আপনি কি ফেসবুকে কাজ করতেছেন? আপনি কি contentcreator, কিন্তু আপনি সফলতা পাচ্ছেন না? তাহলে বুঝে নিন আপনি ফেসবুকের গাইডলাইন ফলো করে আপনি কাজ করতে পারতেছেন না। আপনি ফেসবুকের গাইডলাইন ফলো করে আপনি আপনার কাজ করে যান, আপনি অবশ্যই সফলতা পাবেন। আপনাকে কি করতে হবে, আপনি প্রতিদিন একটা করে স্টোরি পোস্ট করবেন, আপনি একটা করে টেক্সট পোস্ট করবেন, একটা করে ফটো পোস্ট করবেন, একটা রিলস ভিডিও দিবেন এবং একটি লং ভিডিও দিবেন। এইভাবে আপনি যদি আপনার অন্যের মিউজিক বা অন্যের ভিডিও কপি না করে নিজের মিউজিক এবং নিজের ভিডিও আপনি পোস্ট করেন, আপলোড করেন, তাহলে অবশ্যই কিছুদিনের মধ্যে আপনি কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর ফেসবুক বর্তমানে স্পাম একটা অপশন চালু করেছে, যেটা হলো আপনি যদি একই কমেন্ট কপি করে দশটা জায়গায় আপনি পোস্ট করেন, সেক্ষেত্রে আপনার কমেন্ট ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কমেন্ট ব্লক হলে আপনি কারো পোস্টে কমেন্ট করতে পারবেন না, কমেন্টে রিপ্লাই দিতে পারবেন না এবং আপনি কাউকে লাইক এবং রিয়েক্ট দিতে পারবেন না। এবং আপনি যদি অন্যের ভিডিও কপি করে আপনার পেজে আপলোড করে দেন বা প্রোফাইলে আপলোড করেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটি কপিরাইট স্প্যাম ধরা পড়বে। আর এরকম হয়ে হলে আপনার প্রোফাইল বা পেজ যদি মনিটাইজেশন না হয়ে থাকে তাহলে আপনার মনিটাইজেশন হবে না। আর যদি কনটেন্ট মনিটাইজেশন আপনি পেয়ে থাকেন তাহলে আপনার মনিটাইজেশন আপনি হারিয়ে ফেলবেন। সেটা আপনি যদি মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্সের মালিকও হয়ে থাকেন তাহলেও আপনার পেজ বা প্রোফাইলটি হারিয়ে ফেলবেন। তাই আপনারা নিজেদের ভিডিও ক্রিয়েট করে, নিজেদের তৈরি ভিডিও এবং মিউজিক ব্যবহার করে আপনারা ফেসবুকের গাইডলাইন ফলো করে আপনারা কাজ চালিয়ে যান, তাহলে অবশ্যই আপনারা সফলতা পাবেন। সকলের সফলতা কামনা করছে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।